এই দেখো কত বড় PaintedStork, এটা হচ্ছে সারস পাখি, কত বড় তাই না? দেখো এদের কিন্তু গায়ের রং সাদা থাকে, ডানায় দেখো কালো কালার, আর ঠোঁটটা দেখো হলুদ আর কমলা রঙের, দেখতে খুবই সুন্দর। এরা সাধারণত জলাভূমি, হ্রদ আর নদীর ধারে থাকে। এরা জলের মধ্যে ধীরে ধীরে হেঁটে মাছ, ব্যাঙ আর ছোট জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। আর জানো তো মজার বিষয় হলো এরা দল বেঁধে থাকতে খুব ভালোবাসে, বড় বড় গাছে একসাথে বাসা বানায়।
ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এই সুন্দর সারস পাখিটাকে দেখা যায়। এই যে ভিডিওটার মধ্যে যেই বড় গাছটা তোমরা দেখছো, ও এইটার মধ্যে উঠে বসেছিল। আমরা অনেকক্ষণ ধরে ভিডিও করার দেখার চেষ্টা করছিলাম, কিন্তু করতে পারিনি। লাস্টে যখন ও নিচে নামলো, দেখো কি সুন্দর ঘুরে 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 জলের বাটির মধ্যে মাছ দেওয়া আছে, সেগুলোকে খাচ্ছিল। খাবার জন্য যখন নিচে নেমেছিল তখনই আমরা ভিডিওটা করেছি। আর ডানাটা দেখেছো কত বড়, কি সুন্দরভাবে মেললো। তো চলো এখনো অনেক কিছু আছে, আস্তে আস্তে চলো আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাবো।